আঠারোশো সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান পরবর্তী সময়ে বন্দে মাতারমের যে প্রথম যে দুটি স্থব জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয় উনিশশো সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতারম রাষ্ট্রীয় সংগীত হিসাবে গাওয়া হয় এবং এই সময় রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে উনিশশো সালে ম্যাডাম বিকাজি কামা হু ওয়াজ ওয়ান অব দ্য প্রমিনেন্ট ফিগার্স ইন দ্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স যিনি প্রথম ভারত ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কনফারেন্স এট স্টুটগার্ড জার্মানি এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও বন্দে মাতরম রাষ্ট্রীয় গানটিকে আহ উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের তৎকালীন তিনি প্রথম আমাদের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদ একটু আগে আমরা এখানে স্ক্রিনেও আমরা দেখতে পেয়েছি একটি বিবৃতি দিয়েছিলেন তিনি বলেছিলেন স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরমের যে গুরুত্বপূর্ণ ভূমিকা তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় সঙ্গীত জনগণ মনো এর সমান মর্যাদা পাবে এবং সমানভাবে সম্মানিত হবে ব্রিটিশ শাসনকালে বঙ্গভঙ্গের প্রতিবাদে জাতীয়তা সৃষ্টি একতা এবং শাসকের বিরুদ্ধে দেশ জুড়ে জনগণের প্রতিবাদ এই বন্ধ মাধ্যমের মাধ্যমে উচ্চারিত হয় আজ সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বন্দে উদযাপন এক বছর ব্যাপী চলবে আজ থেকে অর্থাৎ সাতই নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত চারটি পর্যায়ে বা পর্বে চলবে এই উদযাপনকে স্মরণ করে তোলার জন্য পর্যায়ক্রমে সুনির্দিষ্ট বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে আজ সাতই নভেম্বর দু পঁচিশ রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে রাজ্যস্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গনে মঞ্চস্থ করেছি তাছাড়া একই দিনে রাজ্যের সব কয়টি জেলা সদর সব মহকুমা ও ব্লকের পাশাপাশি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে সেখানেও বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো বছর পূর্তি অনুষ্ঠানে অনুষ্ঠানটি উদযাপিত হবে রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা ত্রিপুরা ট্রাইবাল এরিয়াস যে অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল তাদেরকেও এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপন করা হবে যার মধ্যে স্কুল কলেজ যে যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে বন্ধু মাতরমের যে তাৎপর্য সেই বিষয়ে সেখানে আলোচনা হবে সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরমের যে তাৎপর্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্কুলে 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 বন্দে মাতরমের জন্য বিশেষ সমাবেশ প্রবন্ধ প্রতিযোগিতা বিতর্ক প্রতিযোগিতা পোস্টার তৈরি রাজ্য পুলিশের যে ব্যান্ড তাদের মাধ্যমে জনবহুল যেখানে জায়গা আছে সেখানে এই রাষ্ট্রীয় গান বন্ধে মাতারম এবং অন্যান্য যারা দেশাত্মবোধক গান আছে সেখানেও পরিবেশিত হবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সময়ে রাষ্ট্র গান বন্ধে মাতারমের উপর ভিত্তি করে কুইজের আয়োজন করা হবে এছাড়া প্রদর্শনী মশাল দৌড়ের আয়োজন বৃক্ষরোপণ অভিযান যুব ম্যারাথন স্কুল কলেজ এনসিসি ইত্যাদি ব্যান্ড দ্বারা ক্যাম্পাসে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এসব আয়োজনকে সর্বাত্মক সফল করার দায়িত্ব কর্তব্য আমাদের সকলের এই উদযাপন শুধুমাত্র একটা অনুষ্ঠান নয় আমাদের আগামী প্রজন্মের মধ্যে যে দেশাত্মক বোধের যে ভাবনা বা দেশপ্রেম বোধকে জাগ্রত করার এক নতুন অঙ্গীকার আসল আমরা সকলে সমবেত হই আমরা সবাই জানি প্রধানমন্ত্রী জি ঘর ঘর তিরঙ্গা স্বচ্ছ ভারত অভিযান এক পের মা কে নাম এই ধরনের যে আমরা ওনার যে আহ্বান সে আহ্বানে আমরা সারা দিয়ে এই যে উদযাপন আমরা করেছি আমাদের রাজ্য বন্দে মাতর রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপনে নিজেদেরকে নিয়োজিত আমরা করব মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির এই আহ্বানকে আ সমুদ্র হিমাচল নতুনভাবে উদ্বোধিত করে তুলি নমস্কার